ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে একান্ত বৈঠক, এই বৈঠকের সামান্য কিছু বক্তব্য সামনে এসেছে। আর 1.5 ঘন্টা বৈঠকের প্রায় সব কিছুই এখনও পর্যন্ত অজ্ঞাত রয়েছে এবং বিষয়গুলো সম্ভবত স্পর্শকাতর, জরুরি এবং এই দুই শীর্ষ নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকের বিষয়ে উভয় নেতাই চাচ্ছেন বা এখন পর্যন্ত আশা করছেন যে তাদের সেই বক্তব্য প্রেসের সামনে না আসুক। তারা দুজন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এবং জনাব তারেক রহমান সাহেব, তারা সরাসরি তাদের মধ্যকার যে বৈঠক, সেই বৈঠকের গোপন প্রকাশ্য কোনো বিষয় নিয়ে এখন পর্যন্ত মন্তব্য করেননি। আমরা যতটুকু জেনেছি সেটা হলো কিছু অডিও ফুটেজ, কিছু ভিডিও ফুটেজ। যেমন তাদের সঙ্গে যখন হোটেল লবিতে দেখা হলো, কিংবা যখন জনাব তারেক রহমান সাহেব তার গাড়ি থেকে নামলেন, একেবারে চকচকে নতুন একটি গাড়ি থেকে, রাজকীয় একটা গাড়ি। এ কারণে বললাম যে তার যে আগমন, এটা অনেকটা রাজার মতোই হয়েছে। সেই গাড়ির সামনে পেছনে স্কট ছিল, অর্থাৎ দলীয় নেতাকর্মীদের, এবং সেই গাড়িগুলো যথেষ্ট দামি এবং ভালো গাড়ি ছিল। এবং জনাব তারেক রহমান সাহেব যে গাড়িটিতে এসেছেন, সেটি বর্তমান পৃথিবীতে যে গাড়িগুলো খুব আকর্ষণীয় গাড়ি, ল্যান্ড রোভার কোম্পানির ডিফেন্ডার। এটা অনেকটা স্পোর্টি মডেল এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এটা বুলেট প্রুফ গাড়ি। এবং আপনারা সবাই জানেন যে জনাব তারেক রহমান সাহেবের গাড়ির প্রতি এক ধরনের একটা ফ্যাসিনেশন রয়েছে, তিনি গাড়ি পছন্দ করেন। তো কাজেই আগামী দিনের প্রধানমন্ত্রী রূপে তিনি জনাব তারেক রহমান সাহেব জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে আসছেন। তো সেক্ষেত্রে তার অন্য সময়ের যে ক্যাজুয়াল ড্রেস তিনি সাধারণত পরেন, এবার তিনি সেভাবে পরেননি। তার জুতো, তার শার্ট, তার প্যান্ট, তার গাড়ি এবং তার আগমন সব কিছুর মধ্যেই একটা প্রোটোকল ছিল। দ্বিতীয়ত হলো যে তাকে যারা রিসিভ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে,